আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো জিডিএস টিম যে সকল মেম্বাররা আছেন, তো এখন আসি এই যে কাস্টমার আপনারা অনেকেই যে কম রেটে বিল করেন, আসলে আপনার কাছে যখনই ক্লাস দেখবেন অথবা আপনি এই সলিউশনটা জানেন, আপনার কাছে কিন্তু এই প্রবলেমটা খুবই সিম্পল একটা প্রবলেম। কিন্তু যখন আপনার যে কোনো একটা কাস্টমার আপনার কাছে আসবে, আপনার এটা বুঝতে হবে সে যদি কাজটা পারতো তাহলে সে নিজের বাসার থেকে করতো। তো অবশ্যই আপনার কাছে আসছে, তার মানে সে তার কাছে ওই কাজটা অনেক গুরুত্বপূর্ণ। তো অনেকে যে ভুলটা করেন, মনে করেন যে আমি তো কাজটা ফ্রিতে করতেছি, অথবা আমি তো একটা ফ্রি টুলসে কাজটা করতেছি, অথবা আমি যে কোনো একটা মেথডের মাধ্যমে কাজটি করতেছি, তাহলে কি দরকার আমার এত বিল নেওয়া। এখানে বিষয়টা এইটা না। একটা বিল করার ক্ষেত্রে আপনি দুইটা জিনিস মাথায় রাখবেন। নাম্বার ওয়ান, যেই সেটটা আপনার কাছে আসছে ওই সেটটার ব্র্যান্ড কি, ওই সেটটার প্রাইস রেঞ্জ কত এবং প্রবলেমটা ক্রিটিক্যাল কিনা, এটা মাথায় রাখবেন। এখন আপনি একটা 5,000 10,000 টাকা সেটের যে বিলটা করতে যাবেন, আপনি কিন্তু আইফোন 12 13-এর কিন্তু ওই বিল করলে হবে না। আপনারা যে প্যাচটা লাগান সেটা হচ্ছে আপনারা মনে করেন যে সাপোজ ধরেন একটা ফ্লাশিং অ্যাপেল 3 টুলস দিয়ে ফ্লাশ করে দেব, এর জন্য এত টাকা নেওয়ার কি আছে। এই ভুল ধারণাই এখনো আছেন বিধায় অন্যান্য ডিপার্টমেন্টে সবাই ভালো আছে, জিএসএম সেক্টরে আপনি ভালো নাই। তো এইটা থেকে আপনার বের হয়ে আসতে হবে। আপনার বুঝতে হবে আপনার কাছে কাজটা আসছে, তার মানে ওটা একটা প্রজেক্ট হিসাবে নিতে হবে। আর কাস্টমার যদি বাসায় পারতো তাহলে আপনার কাছে আসতো না। তো এই জন্য কাজের সম্মান করুন, নিজের কাজের ভ্যালু বাড়ানো শিখুন, এই আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। জিডিএস টিম মেম্বার যারা আছেন মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবেন। আসসালামু আলাইকুম।